कैमरामैन जल्दी फोकस करो।
গাইস, সুন্দরবনে এই পাগল সিংহ বাস করত, কিন্তু এই পাগলকে যখন কেউ পাগল বলতো,
তোর বাবা পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল।
দেখো দেখো যন্ত্রটা দেখো।
এখন নিজেকে বড় বীর প্রমাণ করতে এই মালে আসছে খরগোশ শিকার করার জন্য। এই খরগোশ আমারই এক সাবস্ক্রাইবারের ক্ষেত থেকে গাজর চুরি করতেছিল। এদিকে এই পাগলও খরগোশের দিকে আগাইতেছিল। এই দেখেন, এই পাগলে কামটুকু করতেছে কি, মানে ডাঙার মধ্যে সাঁতার কাটা শুরু করছে। খরগোশও দৌড়ে এসে গর্তের ভিতর ঢুকে যায় এবং গর্তের ভিতর থেকে একটা দরজা বের করে দেয়।
बाहर निकल।
कौन है रे?
लोग सीआईडी वाले हैं, दरवाजा खोलो।
तुम लोग कितना है?
हम लोग 3 आदमी हैं।
तो साले आपस में बात करो, मेरे पास टाइम नहीं है।
আর এই পাগলও নিজের প্রতিচ্ছবি দেখে হাসতে শুরু করে। আর এই সুযোগে খরগোশ দরজাটাকে সিংহর পিছনে নিয়ে যায় এবং পিছন থেকে দরজাটাকে লাগিয়ে দেয়।
তোরা কে কয় না আমার বাসা, আমার বোর কাপড় পরছে, আমার শাশুড়ি, আমি জানতাম না।
খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি।
লজিক খেলে যা হয়, লজিক বলতে কিছুই নাই। টাইটানিক জাহাজ যেভাবে তৈরি হয়েছিল, এ হচ্ছে লেজেন্ড মিস্ত্রি, চেন টেনে বন্ধ করে দিচ্ছে। এ হচ্ছে আরেক লেজেন্ড যে কিনা লোহা নিয়ে যাইতেছিল, কিন্তু লোহা এর সাথে যাইতেছিল কেমনে ভাই, এইটা তো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
ভাইরে ভাই, মানুষ নয় যন্ত্রপাতিও এক একটা লিজেন্ড। যেমনটা তো দেখতেই পাচ্ছেন, লোহা শিট নিয়ে তাস খেলতেছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আর এদিকে হাতিতেও জাহাজ তৈরি করতেছে। গাইজ, এতক্ষণ যা দেখার দেখছি, কিন্তু এইটা কি ভাইরে ভাই, হাওয়ার ভিতর চলতেছে। আর এইটা তো আর এক বলদ, সাপোজ 1 থেকে 2 ইঞ্চি যদি পিছনে যায় এর অবস্থা তো খারাপ। আর এইভাবেই পুরো টাইটানিক জাহাজ তৈরি হয়। আমি এইবার বুঝলাম যে টাইটানিক জাহাজ তার প্রথম যাত্রাতেই কেন ডুবে যায়, মানে এইরকমের মিস্ত্রি তৈরি করলে তো ডুবে যাবেই।